চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলায় যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সদর উপজেলার মহারাজপুর ইউনিয়ন যুবদলের আয়োজনে বকুলতলা এলাকায় এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে হারুনুর রশিদ বলেন, আমরা ইদানিং লক্ষ্য করছি কতিপয় দল বা গোষ্ঠী দ্রুত সময়ের মধ্য দিয়ে যাতে নির্বাচিত সরকার গঠিত হয় সেটির প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করছে। বিএনপির বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, গত পনেরো বা ষোলো বছর বিএনপি যে ত্যাগ স্বীকার করেছে, সেই ত্যাগ স্বীকার যদি আজকে না করত তাহলে আজকের ফয়সালা আল্লাহর জমিনে আসতো না। হাজার হাজার লাখ লাখ বিএনপির নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। তাই আজকে যারা এসব কথা বলে নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছেন, এগুলো কোনো উসিলা হতে পারে না। সুতরাং দেশকে গণতন্ত্রের পথে নিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আট মাস পার হয়েছে, আমরা নির্বাচনের রোডম্যাপ এখনও পাইনি। মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে, তারা একটি সুষ্ঠু নির্বাচন চায়। এছাড়া শেখ হাসিনার অধীনে যদি একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতো তাহলেও বিএনপি বিপুল ভোটে বিজয় লাভ করত। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান নজরুল ইসলাম, জেলা যুবদলের আহ্বায়ক তাবিউল ইসলাম তারিফ, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রহমান অনু, রানীহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফেজ রহমত আলী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মেজবাউল হক, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মিম ফজলে আজিম, মহারাজপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার সহ প্রমুখ উপস্থিত ছিলেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.